প্রতিষ্ঠিত সবাই হবে, হয়তো দুই দিন আগে নয়তো দুই দিন পরে। মনের মানুষটি সংসার করে অন্য কারোর ঘরে, ছেড়ে যাওয়ার জামানায় রেখে দেওয়ার মানুষ পেলাম কই, সবাই তো স্বার্থ খোঁজে, আপন মানুষ পেলাম কই। এক হাতে কখনো তালি বাজে নাই, তুমি একা সিদ্ধান্ত নিয়ে আমাকে ছাড়ো নাই। আজও পাইনি সফলতার দেখা, এজন্য তুমিও করলে আমায় একা। যদি কখনো পাই সফলতার দেখা, তখন তুমিই আফসোস করে বলবে কেন করেছিলাম একা। হয়তো এখন সময়টা খারাপ, এজন্য তুমিও করলে আমায় একা। যাক ব্যাপার না, সফল হওয়ার জন্য প্রতিদিনই পরিশ্রম করছি রোজ। ইনশাআল্লাহ সফল তো একদিন আমি হবই, সেদিন দেখবো ছেড়ে যাওয়া মানুষগুলা কত সুখে আছে, তারা এখন কই। এতটুকু জীবনে আমি এতটুকু শিখলাম, স্বার্থ ছাড়া কেউ কারো আপন নয় এই দুনিয়াতে। মাত্র বিশ বছর বয়সে হাঁপিয়ে গেছি আমি, আর চাই না বাঁচতে। জানি না আশি বছরের মানুষ কিভাবে আছে বেঁচে এই স্বার্থপর দুনিয়াতে।